কিংবা যে কোনো ধরনের হ্যারাসমেন্টের ঘটনা ঘটুক না কেন, যার মাধ্যমে হোক না কেন, সে যত বড়ই প্রভাবশালী হোক না কেন, তার শিকড় আমরা উপড়ে ফেলবো এখান থেকে। কোনো ধরনের সমকামিতা কিংবা ধর্ষণ এবং এ ধরনের সেক্সুয়াল হ্যারাসারকে আমরা কোনো ধরনের এই ক্যাম্পাসে সুযোগ দিব না। এ ধরনের সেক্সুয়াল হ্যারাসমেন্টের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স। যে শিক্ষক, কর্মচারী কিংবা যে কোনো ধরনের হ্যারাসমেন্টের ঘটনা ঘটুক না কেন, যার মাধ্যমে হোক না কেন, সে যত বড়ই প্রভাবশালী হোক না কেন, তার শিকড় আমরা উপড়ে ফেলবো এখান থেকে। কোনো ধরনের সমকামিতা কিংবা ধর্ষণ এবং এ ধরনের সেক্সুয়াল হ্যারাসারকে আমরা কোনো ধরনের এই ক্যাম্পাসে সুযোগ দিব না। তার সর্বোচ্চ যে পানিশমেন্ট হওয়া উচিত, সেটি না হলে এই গড়িমসির পিছনে যারা জড়িত থাকবেন, সে শিক্ষক কিংবা কর্মকর্তা, তার বিরুদ্ধে আমরা যথেষ্ট অ্যাকশনে যাবো ইনশাল্লাহ। আজকে যারা এখানে শিক্ষার্থীরা এখানে জড়িত, এখানে অংশগ্রহণ করেছেন, উপস্থিত হয়েছেন, এটা আমাদের জন্য লজ্জা যে এরকম একটা সিভিয়ার লেভেলের ক্রাইম হওয়ার পরে শিক্ষার্থীদেরকে রাস্তায় দাঁড়াইতে হয়। শিক্ষার্থীরা গতকালকে ভিসির নেতৃত্বে, আমাদের ভিপির নেতৃত্বে ভিসির কাছে স্মারকলিপি দিয়েছে এবং অভিযোগ করেছেন। অভিযোগ জানানোর পরও এখন পর্যন্ত অ্যাকশনে না যাওয়া এবং ইউনিভার্সিটি প্রশাসন চুপচাপ থাকা, চুপ থেকে এখনো অপেক্ষমান রাখা, শিক্ষার্থীদেরকে রাস্তায় আসতে বাধ্য করা, এটা পুরোটাই সিস্টেমেটিক লস এবং আমাদের জন্য লজ্জার। ইউনিভার্সিটি প্রশাসন দুঃখ প্রকাশ করা উচিত তার এই গড়িমসি এবং অ্যাকশনে না গিয়ে এই গড়িমসি করার কারণে আমাদের যে উল্টো এই যে অভিযোগকারী শিক্ষার্থীরা যারা অভিযোগ করেছে সাহস করে, তারা যে স্টিল ট্রমাটাইজ, তারা যে এখনো প্রত্যাশা পায় নাই যে পানিশমেন্ট পাবে কিনা, এই ট্রমাটাইজ হওয়ার এই পিছনে ইউনিভার্সিটি প্রশাসন দায়ী। তাদেরকে শিক্ষার্থীদের সরি বলা উচিত, ইউনিভার্সিটি প্রশাসনের ক্ষমা চাওয়া উচিত এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের এখনই পর্যাপ্ত ম্যানেজমেন্ট থাকা উচিত। যখনই এই ধরনের কোনো শিক্ষার্থী কোনো ধরনের হ্যারাসমেন্টের অভিযোগ তুলবে এবং প্রমাণ দিবে, সেটা যাতে যথাযথ পানিশমেন্ট ইমিডিয়েটলি হয়। আমরা আজকের এই সমাবেশ থেকে এবং আমাদের ডাকসুর পক্ষ থেকে এই আহ্বান জানাবো, এ ধরনের এই অভিযোগে অভিযুক্ত ব্যক্তির যেহেতু সকল অভিযোগ প্রমাণিত হয়েছে এবং প্রমাণগুলো সবার সম্মুখে প্রমাণিত এবং তিনি স্বীকারও করেছেন, এখন বিশ্ববিদ্যালয় প্রশাসন অতি দ্রুত এটার ব্যবস্থা নিতে হবে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন তাকে চাকরি থেকে বরখাস্ত করা সহ আর যত লেভেলের পানিশমেন্ট দেওয়া দরকার, পাশাপাশি এই যে ভিকটিম যারা ছিল ভিকটিমদের সকল প্রকারের ক্ষতিপূরণ ইউনিভার্সিটি প্রশাসনকে দিতে হবে এবং পাশাপাশি রাষ্ট্রকে সরকারের জায়গা থেকে যে পানিশমেন্ট হওয়া উচিত, যে প্রক্রিয়া হওয়া উচিত, অতি দ্রুত সেই পানিশমেন্ট নিশ্চিত করা, যাতে করে আমাদের কোনো পর্যায়ে কোনো ভিকটিম আর কখনো আশাহত না হয়, কোনো পর্যায়ে কোনো ভিকটিম কখনো ট্রমাটাইজ হয়ে চুপচাপ বসে থাকতে বাধ্য না হয়, যাতে তিনি সাহস করে অভিযোগ দিতে পারেন এবং পানিশমেন্ট নিশ্চিত হয়, সেই বিষয়টা আস্থা অন্তত পায়, সে আশ্বাস, সে বিশ্বাস রাখতে চায়। আর নয়তো বাধ্য হলে ডাকসু সকল শিক্ষার্থীকে সাথে নিয়ে এর বিরুদ্ধে যা করতে হয় আমরা সেটুকু করার জন্য প্রস্তুত থাকবো। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।